ওম নমঃ শ্রী লক্ষ্মী কুবেরায় কেতকবাহনায়।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি স্নান টান করে নিয়েছি এবং ফ্রেশও হয়ে গেছি সকাল সকাল। তো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পূজা, বাইরের লক্ষ্মী পূজা, যেটা আপনাদেরও প্রত্যেকের বাড়িতেই এই লক্ষ্মী পূজাটা হয়, তো আমাদের বাড়িতেও হচ্ছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখন চান টান করে এই শম্ভু আর শম্ভুর মায়ের কাছে এখানে একটু এই বাড়িটায় রোদ আছে, তো সেই জন্য এখানে এসে একটু বসেছি। তো এবার আমি ওই বাড়ি চলে যাব এবং মাও সকাল সকাল উঠে পড়েছে, উঠে পড়ে পুজো ঘরের যে কাজকর্ম সেই কাজকর্মগুলো সেরে নিয়েছে, সেরে নিয়ে পুজো জোগাড় শুরু করে দিয়েছে। তো প্রথম থেকে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি আমাদের এই বাড়িতে চলে এসেছি। এখানে এসে দেখি মা পুজোর জোগাড় কিন্তু শুরু করে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খড় দিয়ে কিন্তু যে জায়গাটায় পুজোটা হবে সেই জায়গাগুলো ঘিরে দিয়েছে। তো এরকমই নিয়ম, এইভাবেই প্রত্যেক বছরই আমাদের পুজো হয়। তো এবারও তো হচ্ছে। তো মা এখন সমস্ত পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। যেটাতে লক্ষ্মী পাতা হবে, ছোট চৌকির মতো ওটা নিয়ে আসছে, এসে রেখে দিল ওখানে। তো এবারে পুজোর সমস্ত জোগাড় করবে। তো মা আমার আগেই উঠে পড়েছে, উঠে পড়ে বাড়ির যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিয়েছে। সেরে নিয়ে তারপরে ঠাকুর জোগাড় শুরু করে দিয়েছে, কারণ বাউন ঠাকুর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো তার আগে পুজোর জোগাড় পুজোর জোগাড় কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো মা এখন আলপনা দিয়ে দিচ্ছে, যেখানটায় চৌকিটা পাতা হবে এবং পেতে তার উপরে ঠাকুর বস করানো হবে, তো সেই জায়গাটায় আলপনা দিয়ে দিচ্ছে। তো মা একা হাতেই সমস্ত কিছুই আয়োজন করে। কারো কারো বাড়িতে আবার প্রতিমা পুজোও হয়। আর এদিকে বাবাও বাজার থেকে চলে এসেছে। তা করতে করতেই আজকে লক্ষ্মী বার। বাবা, কেমন হলো বাজার আজকে?
আজকে পুজোর বাজার ছিল, মোটামুটি হয়েছে।
অন্য দিনের তুলনায় আজকে ভালো হয়েছে না?
তুলনায় আজকে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মা লক্ষ্মীর কৃপায় আজকে ভালো হয়েছে।
বাজারের লোকও ছিল।
আলপনা দেওয়া মায়ের কমপ্লিট হয়ে গেছে। এবারে ঠাকুর বের করবে, ঠাকুরকে বস করাবে, আরও অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো সব সারবে। তো আলপনা দেয়া তো হয়ে গেছে, তো তারপরে ঠাকুরের ফল কাটতে মা বসে পড়েছে। তো একাকেই সমস্ত কিছু করতে হবে, কিছু তো করার নেই। তো আস্তে আস্তে করে মা তুমি সেরে নাও। তো আমাদের এই লক্ষ্মী পূজাটা হচ্ছে এই ফল দিয়েই পূজা হবে, তাই তো?
হুম, এটা বাইর লক্ষ্মী পুজো।
বাইরের লক্ষ্মী পূজা তো এটা ফল দিয়েই হয়। আর আগের যে লক্ষ্মী পূজাটা হয়েছিল সেটাই আমাদের খিচুড়ি ভোগ হয়েছিল। তো সে ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম আমি।
তিনবার ভোগ হয়, ভাদ্র মাস, চৈত্র মাস আর পৌষ মাস ভাদ্র মাসেও ভাত ভোগ হয়, চৈত্র মাসেও ভাত ভোগ হয়, পৌষ মাসে খিচুড়ি ভোগ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর কোজাগরীতেও ফল মিষ্টি দিয়ে হয়, আর এতেও ফল দিয়ে মিষ্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটাই ফল দিয়ে আর মিষ্টি দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মা ফল কাটাকুটি করছে। তো আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুর চলে আসবে। তো ফলগুলো কাটা হয়ে গেলে তারপরে চৌকিটা এখানে পেতে দিয়ে ঠাকুরটা বের করে নিয়ে আসবে। তো কত সুন্দর আলপনাটা হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আমাদের বাড়িতেও লক্ষ্মী পূজা হচ্ছে, মা পূজা জোগাড় করছিল, তো সেই ভিডিওই বানাচ্ছিলাম। তা করতে করতে দেখছি আমাদের ছোটো ভাইও চলে এসেছে। তো ছোটো ভাইয়ের বাড়িতে হচ্ছে প্রতিমা উঠেছে। তো প্রতিমা যেহেতু উঠেছে, ছোটো ভাই আমাকে নিমন্ত্রণ করেছিল, তো আমি যেতে পারবো না, সেই জন্য ছোটো ভাই নিজে হাতে করে বাড়ির খাবার নিয়ে এসেছে আমাদের বাড়িতে। তো ছোটো ভাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসে ছোটো ভাই আমাকে, আর আমিও ছোটো ভাইকে বিরাটই ভালোবাসি। একসাথে অনেকটা সময় কাটিয়েছি, ক্লাবে ছোটো থেকেই ছিলাম, একসাথে খেলাধুলাও করেছি। তো যাই হোক, এবার ছোটো ভাই আর কিছুক্ষণ আমাদের বাড়িতে থাকবে, তারপরে আবার বাড়ি চলে যাবে। বাড়িতেও প্রতিমা যেহেতু উঠেছে, অনেক কিছু কাজকর্ম আছে, তো আপনারা দেখতে থাকুন। তো ফল কাটা হয়ে গেছে মায়ের, তারপরে ঠাকুর মন্দিরের ভেতর থেকে বের করে নিয়ে এসেছে। হাঁড়ির ভেতরে ছিল ধানের মধ্যে, তো সেগুলো একটা একটা করে বের করছে। তো তারপরে চৌকির ওপরে ওই গামলার ওপরে সাজিয়ে রাখবে। গামলাতে ধান আছে এবং গামলার উপরে সের আছে এবং সেরটাতেও ধান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরে সাইডে সাইডে ঠাকুরগুলোকে বস করে দিচ্ছে মা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ঠাকুরগুলো সাজিয়ে নিয়েছে গামলার উপরে, তারপরে চৌকিটা পেতে তার উপরে রেখেছে। তো এই যে আলপনা আসন করেছে আলপনা দিয়ে, তো এখানেই ঠাকুরমশাই বসবে, বসে পুজো করবে। এদিকে ফল কাটাও হয়ে গেছে। তো বাইরের লক্ষ্মী পুজো এইভাবেই হয়, যাদের জায়গা না থাকে তারা মন্দিরের ভেতরেই করে। তো আমাদের মন্দিরের সামনেতেই জায়গা আছে, সেই হিসাবে আমাদের মন্দিরের সামনে বড় বাইর আছে, সেখানেতেই হয়। তো এবার ঠাকুরমশাই আসবে, পূজা শুরু করবে, তারপরে সেই বিকাল পর্যন্ত ঠাকুর এখানে থাকবে। যতক্ষণ না মা লক্ষ্মীর বাহন ডাকছে ঠাকুর ততক্ষণ পর্যন্ত বাইরেতেই থাকবে। মা লক্ষ্মীর বাহন ডাকার পর তারপরে ঠাকুরকে ঘর ঢোকানো হবে। তো মায়ের সমস্ত কিছু জোগাড় হয়ে গেছিলো, তো অপেক্ষায় ছিলাম যে আমাদের ঠাকুরমশাই কখন আসে। তো ঠাকুরমশাই চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার ঠাকুরমশাই মন্দিরের ভেতরে প্রথমে পুজো করবে, তারপরে আমাদের যে বাইরের লক্ষ্মী, বাইরে যে লক্ষ্মী পাতা হয়েছে সেটা এখানে পুজো করবে। তো <clears throat> মন্দিরের ভেতরে আমি যেহেতু ভিডিওটা নিজেই করছি, সেহেতু মন্দিরের ভেতরে তো যেতে পারবো না, তো বাইরে যখন লক্ষ্মী পুজো করবে তো সেটা আপনাদেরকে দেখাবো। আগে মন্দিরের ভেতরে ঠাকুর ঠাকুরমশাই তুমি তাহলে আগে মন্দিরের ভেতরে করে নাও।
হ্যাঁ করে নি।
হ্যাঁ, তো ঠাকুরমশাই চলে এসেছে, আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
তো এসার পর মন্দিরে প্রথমে পুজো করবে, কারণ এটা নরসিংহদেবের মন্দির। প্রথমে নরসিংহদেবের পুজোটা মন্দিরে হবে, তো তারপরে লক্ষ্মী পূজা এখানে মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে। তো এখানে তারপরে লক্ষ্মী পূজা হবে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, এখন মন্দিরে পূজা হচ্ছে। তো ঠাকুরমশাইয়ের মন্দিরে পূজা হয়ে গেছে। তো এবার বাইরে আমাদের যে বাইরের লক্ষ্মী পুজো সমস্ত কিছু মা জোগাড় করেছে, সেখানে এবার লক্ষ্মী পূজা হবে এখানে। তো প্রত্যেক বছরই আমাদের এইখানটাতেই এই বাইরের লক্ষ্মী পূজা হয়।
কৃষ্ণ ওম
তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন।
দেবাচক্ষুরাতদং মাধব মাধব বাসুপাসক্ষ তোমালেকাম ভোজা শ্রীব্রজাম অসম্ময়বদ্মা পদ্মমগ্ররাম বরদাং দক্ষিণমতো ওম নমঃ শ্রী লক্ষ্মী জব্বনু কুবীরায়ণ কেতকবাহনানুং ওম শ্রী লক্ষ্মী বালক্ষ্মী পুনঃ ওম রাবতানুং দং ধর্মরারি সুমগনহমন্ন ধূপোদি পৌনবেদং শ্রী লক্ষ্মী বৈনম।
তো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাউন ঠাকুর আরও অন্যান্য অন্যান্য জায়গায় কিছু পূজা বাকি আছে, সেগুলো করতে যাবে। তো মা লক্ষ্মী সবাইকে ভালো রাখে যেমন, আর সবারই অভাব যেমন দূর করে দেয়, সুখ সমৃদ্ধি বজায় রাখুক সবারই বাড়িতে, এটাই চাই সব মায়ের কাছে। তো এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো খাওয়া দাওয়া করার পর আপনাদের সবার সাথে দেখা হচ্ছে, কারণ ঠাকুর এখন এখানেই থাকবে যতক্ষণ না মা লক্ষ্মীর বাহন ডাকছে। ঠাকুর কিন্তু মন্দিরের ভেতরে তোলা হবে না, সেটা আপনারা সবাই জানেন। তো খাওয়া দাওয়া করার পর আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমি আমার চলার সাথীকে নিয়ে বাইকটাতেই ঘোরাফেরা করছিলাম। তো মা লক্ষ্মীর কাছটাতে গাড়িটা নিয়ে এসেছি, এখানটাতেই দাঁড়িয়ে আছি। তো যতক্ষণ না মা লক্ষ্মীর বাহন ডাকছে ততক্ষণ মা লক্ষ্মীকে তোলা চলবে না মন্দিরের ভেতরে, সেটা আপনারা সবাই জানেন। তো দেখা যাক কতক্ষণে মা লক্ষ্মীর বাহন ডাকে, তো তারপরে মা লক্ষ্মীকে তুলে দেওয়া হবে। তো শেষ পর্যন্ত সব কিছু আপনাদেরকে দেখাবো। তো মা লক্ষ্মীর বাহন ডেকে দিয়েছে, এবার ঠাকুরকে মন্দিরের ভেতরে তুলে দেওয়া হবে। বাহন ঠাকুরও চলে এসেছে শীতল দিতে। তো এবার ঠাকুরমশাই মা লক্ষ্মীকে ঘরের ভেতরে ঢোকাবে।
আস্তে আস্তে আসুন।
তো আমি রুমের ভেতরে চলে এসেছি, বাইরে অন্ধকার হয়ে গেছিলো, সেই কারণে ভিডিওটা শেষ করিনি, রুমের ভেতরে এসে শেষ করছি। তো আপনারা সবাই দেখতে পেলেন যে ঠাকুরমশাই নিজে হাতে করে মা লক্ষ্মীকে মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিল। তো আমি আমার চলার সাথীকে নিয়ে বাইরেই ঘোরাফেরা করছিলাম আর ভাবছিলাম যে কখন মা লক্ষ্মীর বাহন ডাকবে এবং মা লক্ষ্মীকে মন্দিরের ভেতরে ঢুকিয়ে দেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা। তো সেটা ভাবতে ভাবতেই আমাদের বাহন ঠাকুর চলেও এলো শীতল দিতে। তো সেই একই টাইমে মা লক্ষ্মীর বাহনও ডেকে দিল। তো ভালোই হলো, বাহন ঠাকুর নিজে হাতে করেই আমাদের মা লক্ষ্মীকে মন্দিরের ভেতরে ঢুকিয়ে দিল। তো জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবারই মনের ইচ্ছা পূর্ণ করুক, সবারই অভাব দূর করে দিক, এটাই চাই। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এইভাবেই আমার পাশে থাকবেন, যাতে করে আমি নতুন নতুন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। এভাবেই সাপোর্ট করবেন। তো এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।